হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. ঘুমের মধ্যে স্কিনকে ফর্সা, উজ্জ্বল আর গ্লোয়িং করতে চান? তাহলে আজকে জানাচ্ছি তিনটি জনপ্রিয় নাইট ক্রিম, যেগুলো আপনার ত্বকের ডার্ক স্পট, রুক্ষতা আর ডাল লুক দূর করবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ বলবো কোনটা কোন স্কিনের জন্য বেস্ট। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে আর বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। Number one, Himalaya natural glow night cream. Aloe vera, liquorice ও ভিটামিন ই সমৃদ্ধ এই ক্রিম স্কিনকে ভেতর থেকে হাইড্রেট করে, ডার্ক স্পট হালকা করে আর ব্রাইট লুক আনে। ড্রাই ও নর্মাল স্কিনের জন্য এটা ভালো। Number two, Biotique bio wheat germ night cream. প্রাকৃতিক হুইট জার্ম অয়েল আর সানফ্লাওয়ার এক্সট্রাক্ট দিয়ে তৈরি এই ক্রিম ডাল স্কিনকে রিফ্রেশ করে, ফাইন লাইন কমায় এবং স্কিনকে ইউথফুল করে তোলে। ম্যাচুর বা রুক্ষ ত্বকের জন্য একেবারে perfect. Number three, V L C C Snigdha night cream. Mulberry and liquorice extract সমৃদ্ধ এই ক্রিম কমপ্লেকশন ইভেন করে, দাগ হালকা করে আর ন্যাচারাল গ্লো ফিরিয়ে আনে। নর্মাল থেকে অয়েলি স্কিনের জন্য বেস্ট। এখন বলছি কারা এটাকে ব্যবহার করবেন আর কারা করবেন না। ড্রাই বা রাফ স্কিন হলে নিন হিমালয় ন্যাচারাল গ্লো, ম্যাচুর বা ডাল স্কিনের জন্য বায়োটিক সেরা, আর নর্মাল থেকে অয়েলি স্কিন হলে ভিএলসিসি স্নিগ্ধা হবে পারফেক্ট। তবে যাদের স্কিন খুব সেন্সিটিভ বা অ্যালার্জি প্রোন তারা অবশ্যই আগে প্যাচ টেস্ট করবেন। যাদের স্কিনটা ড্যামেজ হয়ে গেছে, স্কিনে কোনো কিছু ইউজ করলেই জ্বলতে থাকে কিংবা স্কিনে ব্যথাযুক্ত বড় বড় পিম্পল আছে, তারা এটা ইউজ করা থেকে বিরত থাকবেন। আদারওয়াইজ সবাই এটাকে ইউজ করতে পারবে। তবে এই ক্রিমগুলো কিন্তু স্কিন ব্রাইটেনিংয়ে হেল্প করবে, স্কিনকে গ্লোয়িং করতে হেল্প করবে। এটা এমন কোনো ক্রিম না যে রাতারাতি ব্যবহার করার পরই আপনার স্কিনটা একদম স্কিন কালারই চেঞ্জ হয়ে যাবে, এমন কিন্তু কিছু না। এটা রেগুলার বেসিসে ইউজ করলে এটা ডে বাই ডে স্কিনটাকে হেলদিভাবে ব্রাইট করতে সাহায্য করবে। নাইট ক্রিমের সঠিক ব্যবহার করলে সকালে ঘুম ভাঙবে একদম উজ্জ্বল, মসৃণ আর গ্লোয়িং স্কিন নিয়ে। আপনার কাছে কোন নাইট ক্রিমটা বেস্ট মনে হলো কমেন্টে লিখে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন। আরও বিউটি সিক্রেট জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।